একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ ধীরে ধীরে অনেক দূর এগিয়ে যায় আর আমরা চেষ্টা করেও একই জায়গায় আটকে থাকি? পার্থক্যটা খুব ছোট, কিন্তু তার প্রভাব খুব বড়। পার্থক্যটা হলো বই পড়ার অভ্যাস। আমরা কেন বই পড়ি না? আজ আমরা সময় পাই না, এটা সত্য না। আমরা সময় বের করি ঠিকই, কিন্তু বইয়ের জন্য না। দিনে ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করি, অপ্রয়োজনীয় ভিডিও দেখি, কিন্তু 20 মিনিট বই পড়ার সময় পাই না। আর ধীরে ধীরে কী হয় জানেন? আমাদের চিন্তার গভীরতা হারায়, সিদ্ধান্ত দুর্বল হয়, আর আত্মবিশ্বাস ভেঙে পড়ে। বই আসলে কি করে? বই আপনাকে ধনী বানাবে এমন গ্যারান্টি কেউ দিতে পারে না, কিন্তু বই আপনাকে সঠিকভাবে ভাবতে শেখায়, এটা নিশ্চিত। বই পড়লে আপনি অন্যের চিন্তা ধার নেন না, আপনি নিজের চিন্তা তৈরি করেন। একটা ভালো বই আপনাকে শেখায় কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়, আর কখন নিজেকে বদলাতে হয়। বই না পড়া সবচেয়ে বড় ক্ষতি। যে মানুষ বই পড়ে না, সে অন্যের কথায় সহজে প্রভাবিত হয়, কারণ তার নিজের ভীত তৈরি হয় না, তার চিন্তার ভেতর দুর্বল। আর যে মানুষ বই পড়ে, সে প্রশ্ন করতে শেখে, সে বুঝতে শেখে, সে ভিড়ের বাইরে দাঁড়াতে শেখে। সবাইকে একরকম বই পড়তে হবে না। একটা ভুল ধারণা আছে, বই মানে কঠিন, মোটা, বিরক্তিকর। না, বই মানে শুধু উপন্যাস না, শুধু একাডেমিক না। আপনি চাইলে পড়তে পারেন ইসলামিক বই, আত্ম উন্নয়নমূলক বই, গল্পের বই, মানুষের জীবনী। যেটা আপনার মনকে নাড়া দেয় সেটাই পড়ুন। শুরুটা বড় হওয়া জরুরি না, শুরুটা নিয়মিত হওয়া জরুরি। বই নীরবে বদলায়। বই চুপচাপ কাজ করে, সে চিৎকার করে না, দেখিয়ে বেড়ায় না। কিন্তু একদিন আপনি নিজেই বুঝবেন, আপনার কথা বলার ধরন বদলেছে, আপনার সিদ্ধান্ত বদলেছে, আপনার চিন্তা বদলেছে। এই পরিবর্তনের পেছনে কেউ হাততালি দেয় না, শুধু বই থাকে। আজ না শুরু করলে কখন? আর যদি আপনি না পারেন, আগামী বছরেও করবেন না। কারণ অভ্যাস কখনো হঠাৎ আসে না, একটু একটু করে তৈরি হয়। দিনে 10 পাতা, দিনে 15 মিনিট, এটুকুই যথেষ্ট। যদি আপনি নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হন, তাহলে বই পড়া বিলাসিতা না, এটা প্রয়োজন। আর যদি আপনি বই ভালোবাসেন বা পড়া শুরু করতে চান, Book Haven BD আপনাদের সাথেই থাকবে। ভিডিওটা শেয়ার করুন একজন এমন মানুষের সাথে যার জীবন বদলানো দরকার।